আপনি লাস্ট কবে গোসল করেছেন?
গত পরশু, তার তিন দিন আগে।
কেন?
আমি তো কোথা কোথা মনে করি ওদের কাজ নেই বলে ওরা গোসল করতেছে, কাজ নেই চলো গোসল করে আসি। আমি তো ওদের মতো যখন তখন গোসল করি না।
আসসালামু আলাইকুম, টু সিক্সটি নিউজ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জাকারিয়া। আজকে আমরা জানবো এই শীতে প্রিন্স ইসমাইলের কাছ থেকে গোসল করার অনুভূতি, সে কি গোসল করার পক্ষে না বিপক্ষে? তো চলেন শুরু করি। তো প্রিন্স ইসমাইল, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আপনি লাস্ট কবে গোসল করেছেন?
হ্যাঁ রিসেন্টলি,
রিসেন্টলি মানে কবে?
গত পরশু, তার তিন দিন আগে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে একটা মানুষের প্রত্যেকদিন গোসল করা উচিত নয়?
অবভিয়াসলি এটা উচিত নয়, এটা আমার কথা না, অনেক বড় একটা ইনস্টিটিউট করছিল,
ইনস্টিটিউটের নামটা যদি একটু বলতেন।
International Institute of University TikTok. এদের গবেষণায় জানা গেছে যে প্রতিদিন গোসল করলে মানুষের শরীরের চামড়ার ক্ষতি হয়।
अच्छा।
চামড়ার ক্ষতি হতে হতে আস্তে আস্তে মানুষ বিলুপ্ত হয়ে প্রাণীতে পরিণত হবে। এই জন্য সপ্তাহে একদিন গোসল করা উচিত। এবং আরো একটি বড় ইউনিভার্সিটিতে গবেষণায় জানা গেছে,
ইউনিভার্সিটির নামটা যদি একটু বলতেন।
International Institute of University Facebook, সেখানকার এক বিজ্ঞানী বলেছেন মানুষের শরীরে একরকম প্রাকৃতিক তেল থাকে, সেটা প্রতিদিন গোসল করার কারণে ধুয়ে যায়, তাই শরীর শুকনো হয়ে যায়।
মানে এটা কেন হচ্ছে?
কেন ওটা তিনি বলেননি,
কেন?
কারণ তার খুব তেল হয়ে গেছে। আর রিসেন্টলি একটা রিসার্চ হলো, সেই রিসার্চে করছে কি, দশজন দশজন করে দুইটা টিম বানিয়েছে।
তারপরে কি হলো?
এরপর দশজনকে তিন মাস ধরে প্রতিদিন গোসল করানো হয়, আর দশজনকে সপ্তাহে একদিন করে গোসল করানো হয়। যে গ্রুপকে প্রতিদিন গোসল করানো হতো তারা এখন সব পাগল হয়ে গেছে, স্মৃতিশক্তি হারাই গেছে।
এটা কি করে হলো?
কেননা ওদেরকে সকাল থেকে রাত পর্যন্ত গোসল করানো হতো।
আচ্ছা, বিজ্ঞানীর নাম কি?
বিজ্ঞানের নাম জানা যায়নি।
এটা আবার কেমন কথা?
যে দশজনকে প্রতিদিন ধরে গোসল করানো হতো না, তার ভিতরে সেই বিজ্ঞানী ছিল। আরো একটা মজার ঘটনা বলি। আমাদের পাড়ায় একটা কাকু ছিল, তার একটা বাজে অভ্যাস ছিল, সে প্রতিদিন গোসল করতো। লাস্ট এক মাস ধরে সে গোসল করতে পারে নাই,
কেন?
কেননা তিনি এক মাস আগে মারা গেছেন।
আচ্ছা প্রিন্স ইসমাইল, যারা প্রত্যেকদিন গোসল করে আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
অ্যাকচুয়ালি তাদের জন্য খুব খারাপ লাগে, তারা গোসলটাকে এমনভাবে নেশায় তৈরি করে নিছে, এমনভাবে নেশায় ডুবে আছে, একটা খারাপ অভ্যাস, তারা এই অ্যাডিকশনের ভিতর থেকে বের হতে পারতেছে না। আমি তো কোথা কোথা মনে করি ওদের কাজ নেই বলে ওরা গোসল করতেছে, কাজ নেই চলো গোসল করে আসি। আমি তো ওদের মতো যখন তখন গোসল করি না।
প্রিন্স ইসমাইল, আপনি তাহলে কখন গোসল করেন?
যখন আমি কোনো রিলেটিভের বাসায় যাই তখন আমি গোসল করি।
তাহলে আপনি রিলেটিভের বাসায় কখন যান?
আমি কখনো রিলেটিভের বাসায় যাই না।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ করে, এর ইন্টারভিউ নিয়ে যাবে না, এ গোসল করে না, এ ছেদাড়ি।